নবী আমার ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব রে, যাও যাও যাও, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য আঠারো ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব আমার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে আমার ভালো লাগে। সুবহানাল্লাহ। অনেক আশেকে রসুল আছেন, ঘুমানোর আগে একশো বার দুরূদ শরীফ আদায় করে ঘুমাইতে যান। কথা বলেন ঠিক কি না? বাজান রে, একটু খেয়াল করেন এই দুরুদের কেমন ফজিলত। উবাই ইবনে কাব ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে আমার ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাত এবং দিনে কত ঘন্টা? মনোযোগ দিতে হবে, রাত এবং দিনে কত ঘন্টা? উবাই ইবনে কাব ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাতে এবং দিনে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার ভিতরে আমি উবাই ইবনে কাব আপনি নবীর প্রতি ছয় ঘন্টা দুরূদ শরীফ আদায় করব। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব রে, ইরে উবাই ইবনে কাব, জানিয়া লও শুনিয়া লও, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তুমি কাব যে আমি নবীর প্রতি ছয় ঘন্টা দুরূদ শরীফ পড়ার নিয়ত করেছ, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য ছয় ঘন্টার গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব ডেকে বলে, নবী গো, এই দুরুদের যেহেতু এমন ফজিলত, এই দুরুদের যেহেতু এমন ইজ্জত, আমি উবাই ইবনে কাব আপনি নবীর প্রতি বারো ঘন্টা দুরূদ শরীফ আদায় করব। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব রে, তোমার নিয়ত যদি সঠিক হয়ে থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য বারো ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব ডেকে বলে, নবী গো, এই দুরুদের এমন ফজিলত, এই দুরুদের এমন ইজ্জত, বারো ঘন্টার গুনাহ যদি মাফ হয়ে যায়, আমি কাব নিয়ত করলাম আপনি নবীর প্রতি আঠারো ঘন্টা দুরূদ শরীফ আদায় করব। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব রে, যাও যাও যাও, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য আঠারো ঘন্টার গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব ডেকে বলে, নবী গো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি কাবের জন্য যেহেতু আঠারো ঘন্টার গুনাহ মাফ করে দিবেন, আমি কাব নিয়ত করলাম চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বার আপনি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করব। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, উবাই ইবনে কাব রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যেই দুরুদের কারণে গুনাহ মাফ হয়ে যায়, আমরা ওই দুরূদ শরীফ পড়ার দরকার আছে কি নাই? বাজান রে, একটু খেয়াল করেন, আমাদের প্রত্যেকের বিবেক আছে কি নাই? এই বিবেক দ্বারা একটু চিন্তা করে দেখেন, যেই আল্লাহর নামাজ নাই, যেই আল্লাহর রোজা নাই, যেই আল্লাহর হজ নাই, যেই আল্লাহর যাকাত নাই, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জগতের বান্দারা রে, ইরে আমি আল্লাহর বান্দারা, আমি আল্লাহ যদি নামাজ না পড়ি কোনো গুনাহ নাই, কারণ আমি আল্লাহ নামাজের মালিক। সুবহানাল্লাহ। বাজান রে, নামাজের মালিককে আমার আল্লাহ ডেকে বলে, বান্দারা রে, ও আমি আল্লাহর বান্দারা, আমি আল্লাহ যদি হজ না করে কোনো গুনাহ নাই, কারণ আমি আল্লাহ হজের মালিক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডেকে বলে, বান্দারা রে, ও আমি আল্লাহর বান্দারা, আমি আল্লাহ যদি যাকাত না দেই কোনো গুনাহ নাই, কারণ আমি আল্লাহ যাকাতের মালিক। কিন্তু জগৎ জানো না রে, জগৎ বোঝো না রে, ও আমি আল্লাহর বান্দারা, তোমরা বুঝো না কেন? আমি আল্লাহ এমন এক দুরুদের পাগল রে, আমি আল্লাহ এমন এক দুরুদের প্রেমিক রে, যেই দুরুদ না পড়লে আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয় না। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ব নবীর উপর, খুশি হয়ে যাবেন আল্লাহ। বাজান আমার একটু খেয়াল করেন, যেই দুরুদের কারণে আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়, আমরা ওই দুরূদ শরীফ পড়ার দরকার আছে কি নাই? এ দুরুদ পর দুরুদ পর রে গে সালাম জানাই সোনার মদিনায়, দুরুদ পর দুরুদ পর রে গে সালাম জানাই সোনার মদিনায়, যেথায় আমার নূর নবীজি কান্দিতেছেন উম্মতে, সবুজ গম্বুজের ছায়ায়। সুবহানাল্লাহ। আমার আপনার দয়াল নবী যদি সবুজ গম্বুজ মুবারকের নিচ থেকে উম্মতি উম্মতি বলে কাঁদতে পারে, আপনি আমি কান্না করা লাগবে না, কান্না করা লাগবে না। নবীর প্রতি যদি মুহাব্বতের সহিত দুরূদ শরীফ আদায় করেন রে, নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, এই দুরূদ শরীফ আদায় করার কারণে আমি দয়াল নবীজি তোদেরকে ছাড়া জান্নাতে কদম দিব না। সুবহানাল্লাহ। এ যেথায় আমার নূর নবীজি কান্দিতেছেন উম্মতে, সবুজ গম্বুজের ছায়ায়, পড়লে দুরুদ তাজিমে খুশি হয় নবীগণে, সাফায়াত করিবেন শেষ বেলায়। দুরুদ পর দুরুদ পর রে সালাম জানাই সোনার মদিনায়, দুরুদ পর দুরুদ পড় রে গে, সালাম জানাই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। প্রত্যেকে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে দুনিয়ার খারাপ কাজের মধ্যে নিয়োজিত রাখতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার খারাপ কাজ বাদ দিয়ে যে এই বেহেশতের বাগানে আল্লাহর ঘরে বসার সুযোগ করে দিয়েছেন, এতে আমরা প্রত্যেকে খুশি না বেজার? খুশি হলে মোহাব্বতের সহিত বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যে কেমন ফজিলত, আল্লাহর বান্দা এখন খাবার শুরুতে নাই বিসমিল্লাহ, খাওয়ার শেষে নাই আলহামদুলিল্লাহ দাবি করে মুসলমানের সন্তান, কথা বলেন ঠিক কিনা? এই আলহামদুলিল্লাহর কেমন ফজিলত। আমাদের এলাকায়, এটা তো এলাকা গ্রাম, গ্রামের মধ্যে আমরা হাঁস পালি কি পালি না? হাঁস আছে না, হাঁস মুরগি। এই হাঁস মুসা নবীর একজন উম্মত, মুসা নবীর আমলে এই হাঁস মুসা নবীকে প্রশ্ন করছে, হে মুসা নবী, আপনি আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহর কাছে জানতে চাইবেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যে দুনিয়ার মধ্যে দশ বছর বৃষ্টি দেয় না, আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃষ্টি দিবেন কবে? মুসা নবী আল্লাহর সঙ্গে প্রত্যেকদিন এক হাজার কথা বলতেন। মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন, যে আল্লাহকে প্রশ্ন করেন, ও দয়াল আল্লাহ, তোমার একজন প্রাণী আমাকে প্রশ্ন করছে, হাঁস আমাকে প্রশ্ন করছে, আপনি আল্লাহ যে দশ বছর বৃষ্টি দেন না, আপনি আল্লাহ বৃষ্টি দিবেন কবে? আমার আল্লাহ বলে, বান্দা, ও মুসা নবী, আপনি হাঁস জাতিকে বলে দিবেন আমি আল্লাহর বাজেটে আগামী পাঁচ বছর বৃষ্টি নাই। আল্লাহু আকবার। মুসা নবী আসলেন দুনিয়ার মধ্যে, এসে হাঁস জাতি প্রশ্ন করলো, ও মুসা নবী, আপনি তো তুর পাহাড়ে গেছেন আল্লাহর সঙ্গে কথা বলতে, আল্লাহ কি আমাদের হাঁস জাতির উত্তর দিছে? মুসা নবী বলে দিছে। তো দিছে শুনতে শুনতে হাঁস জাতি বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ বলতেছে, কি রে, আমি বললাম যে আগামী পাঁচ বছর বৃষ্টি হবে না, এটা শুনে হাঁস জাতি বলতেছে আলহামদুলিল্লাহ, আমার বাজেটটা তো পাঁচ বছর বৃষ্টি নাই। আল্লাহ কি করছে মুসা নবীর এই কথা শুনে এবার মুসা নবী বলতেছে, আল্লাহ আপনি তো বললেন আগামী পাঁচ বছর বৃষ্টি হবে না, আপনার বাজেটে বৃষ্টি নাই, দুই মিনিটের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই আলহামদুলিল্লাহর কেমন ফজিলত, আলহামদুলিল্লাহর কেমন ইজ্জত। হাঁস জাতি উত্তর পায় নাই, উত্তর পাওয়ার আগে আল্লাহ যে হাঁস জাতির উত্তর দিছে, এতে যে হাঁস জাতি আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে গেছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই মিনিটের মধ্যে বৃষ্টি দিয়ে দিছেন, সুবহানাল্লাহ।
এবার বৃষ্টি দেওয়ার পরে বৃষ্টি পাওয়ার কারণে হাঁস জাতি আবার বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার মূসা নবী ফিরে আল্লাহ বলল আগামী পাঁচ বছর বৃষ্টির বাজেট নাই, দুই মিনিটের ভিতরে আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। মূসা নবী আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দিছে। সেজদা দিয়ে বলতেছে, ও দয়াল আল্লাহ, আপনি কি হাঁস জাতির কাছে আমাকে শরম দিবেন, লজ্জা দিবেন? আমার আল্লাহ কয়, না মুসা, তোমাকে হাঁস জাতির কাছে আমি লজ্জা দিব না, শরম দিব না। তুমি মুসা জানিয়া লও, শুনিয়া লও, এই হাঁস জাতি আমি আল্লাহ উত্তর দেই নাই, শুধু আমি আল্লাহ বলছি আগামী পাঁচ বছর বৃষ্টি হবে না, এটা তুমি শুনাইয়া দেওয়ার কারণে হাঁস জাতি বলে দিছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে গেছে। পাঁচ বছর পরের বৃষ্টি আমি আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। বাজান একটু খেয়াল করবেন, হাঁসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত ঘোষণা দেয় নাই, ঘোষণা দিছে আমার আপনার মতো মানুষকে। এই মানুষ হইয়া যদি আমরা আল্লাহকে না চিনতে পারি, হতবাগা মানুষ হওয়ার দরকার নাই। আমরা মুসলমানের সন্তান, দুনিয়াতে থাকবো পঞ্চাশ ষাট বছর, এই বয়সের মধ্যে যদি আল্লাহকে রাজি খুশি করতে না পারেন কখন করবেন? কবরে গেলে তো জবাব দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কবরে হাসরে কি হবে আমার? ওই কবরের বাসিন্দা আমাকে আপনাকে হয়ে যেতে হবে। ওই কবরের কথা স্মরণ করে প্রত্যেকে বলেন, কবরে হাসরে এই মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি নবীজির দিদার, কবরে হাসরে মহব্বত, কবরে হাসরে মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি নবীজির দিদার, কবরে হাসরে। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, যে পথে মিলিবে খোদারি রহমত। কেন সেই ভুল পথে মোরা, কেন সেই ভুল পথে মোরা করলাম জীবন পার, কবরে হাসরে, কবরে হাসরে।